আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো শীতের পিঠা আমরা কি কি পিঠা বানালাম এবং গ্রামে গিয়ে আমরা কিভাবে মজা করে পিঠা বানিয়ে খেলাম, এটা আপনাদের সবার সাথে শেয়ার করব। আর এখন যে পিঠাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের জেলায় এই পিঠাটাকে গোটা পিঠা বলে, বাট আদার্স জেলাতে এটা আলাদা নাম হতে পারে। অ্যান্ড এই পিঠা বানানোর পর আমরা মূলত পিঠাটা কেটে এখানে অল্প করে হলুদ দিয়ে পিঠাটা তেলে ভালোভাবে ভেজে নিই আমরা খাওয়ার আগে। তারপর হচ্ছে এই পিঠাটা আমরা মূলত বেগুন ভর্তা দিয়ে শীতের সকালে খাই অ্যান্ড এটা অনেক ইয়ামি হয়। আর অন্য পিঠা বানানোর জন্য প্রথমে আমরা কলা নিয়ে নিলাম। আর কলা দেখে অনেকে হয়তো গেস করতে পারছেন এটা কি পিঠা বানাতে যাচ্ছি। আর মূলত আমি জানি আপনারা ঠিক গেসটাই করতে পেরেছেন, কারণ এই কলা দিয়ে মূলত কলা পিঠাটাই বানানো হয়। যেহেতু গ্রামে পিঠা বানানো হচ্ছে, গ্রামে তো মূলত মাটির চুলাতেই পিঠা বানানো হয়, আর মাটির চুলার পিঠা বানানোর স্বাদটাই অন্যরকম। কলা পিঠা বানানোর জন্য প্রথমে আমরা কলাগুলোকে ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছিলাম। কলা পিঠা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবার পর আমরা হচ্ছে, যেহেতু এটা কলা পিঠা বানাচ্ছি তাই চুই বানানোর জন্য আমরা গুঁড়োগুলো দিয়ে, মানে চালের গুঁড়ো দিয়ে হচ্ছে আমরা মানে চুই বানাবো। এজন্য হচ্ছে চালের গুঁড়ো বলকানো পানিতে দিয়ে এটা হচ্ছে কাই করে নিতে হয়। কাই করে নিয়ে আমরা হচ্ছে ঘরে যাব। এখন ঘরে গিয়ে আমরা সবাই মিলে চুই বানাবো। আর চুই বলে হচ্ছে আমাদের অঞ্চলের দিকে এটাকে চুই বলে, যে কলা পিঠার যে মানে চুইগুলো হয় সেটা আসলে অ্যাকচুয়ালি চুই বলি, তাই আদার্স কোনো নাম জানি না, বাট অন্যরা যদি না বুঝতে পারেন অ্যাকচুয়ালি ভিডিওতে দেখে হয়তো মানে হয়তো বুঝতে পারবেন। এই যে এইগুলোকেই বলা হয় চুই। যেহেতু হঠাৎ প্ল্যান করে আমরা পিঠা বানাচ্ছি তাই হচ্ছে দিনের বেলায় আমরা পিঠা বানাতে পারিনি। সন্ধ্যার পরে আমাদের মনে হয়েছে যে আজকেই যদি পিঠাটা বানিয়ে ফেলতে পারি তাহলে বেশি ভালো হয়, কারণ পিঠা বানানোর টু ডেজ পরেই আমরা হচ্ছে ঢাকায় চলে আসব। তাই হচ্ছে রাতে হুট করে ডিসিশন নিয়ে আমরা সবাই পিঠা বানাতে বসে গেলাম। চুইগুলো ভালোভাবে আমরা কাটলাম। চুইগুলো বানানোর পর হচ্ছে যে কলাগুলো আমরা সিদ্ধ দিয়ে রেখেছিলাম, মূলত হচ্ছে কলা পিঠা বানানোর জন্য বিচি কলা যেটাকে বলে সেটাই নেওয়া হয়। আর কলাটাকে ভালোভাবে মানে ছেঁকে নিতে হয় যেন বিচিগুলো থেকে কলার বাকি অংশটুকু যেন আলাদা হয়ে যায়, কারণ এটাই হচ্ছে বিচিগুলো দেওয়া যাবে না। তারপর হচ্ছে সকালে উঠে আমরা মানে রাতে করে রেখে দিয়েছিলাম, বাট সকালে পিঠাটা একদম বানানো হয়নি। তাই আমরা পরের দিন সকালে সেই যে কলা জাল দেওয়া যে ছিল সেটা হচ্ছে এখন আমরা ভালো করে মানে আবার ওই পানিটাকে, কলার পানিটাকে ভালো করে বলকাইয়ে নিচ্ছিলাম। আর এতে হচ্ছে যেহেতু কলা পিঠা, এখানে নর্মালি অনেকে চিনি দিয়ে থাকে, আবার অনেকে গুড় দিয়ে থাকে। আমরা মূলত গুড় দিয়েই এই পিঠাটা বানাই। গুড়ের পিঠাটার মজা অন্যরকম হয়। আর গুড়টা প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল। তারপর গুড়টা ভালোভাবে যখন গলে গিয়েছিল তখন আমরা হচ্ছে সেখানে চুইগুলো দিয়ে দিচ্ছি। চুইগুলো দিয়ে দেওয়ার পর আগুনটা আবার মানে জ্বালিয়ে দেওয়া হবে অ্যান্ড আধা ঘন্টার মতো হচ্ছে, আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিটের মতো হচ্ছে এটা ফুল আগুনে দিয়ে বয়েল করা হবে। চুইগুলো যেন পাতিলের নিচে ধরে না যায় সেজন্য হচ্ছে অল্প অল্প করে চামচ দিয়ে এটা আলতো করে বারবার নেড়ে দিতে হবে অ্যান্ড এটা জোরে নাড়ানো যাবে না, তাহলে চুইগুলো হচ্ছে ভেঙে যাবে। ফাইনালি হচ্ছে আমাদের পিঠা বানানো শেষ। এই তো পিঠা নামিয়ে ফেলা হয়েছে অ্যান্ড প্লেটে ঢেলে পিঠাটা দেখাতে পাচ্ছি না, এর জন্য সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।